ভাইরে, জীবন্টা বেদনা। ছোটবেলায় ছোটবেলায় কোনো খেলনা টেলনা বা অন্য কিছু পছন্দ হইলে বাপ মারে কইতাম এটা কিনা দাও। বাপ মায়ে কইতো তুই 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 পরীক্ষায় ভালো নাম্বার পা তারপরে কিনা দিব। তখন থেকে ভালো মতো পইরা ধুমায়া পইরা ভালো মতো পরীক্ষা টরীক্ষা দিয়া পরীক্ষায় ভালো নাম্বার পায় বাপ মায়েরে কইতাম পরীক্ষায় ভালো নাম্বার পাইছে এখন কিনা দাও। বাপ মায় আমার দিকে এমনি তাকাইতো।
রি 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 রা রা।
ক্লাস নাইনে ওঠার পরে আত্মীয় স্বজন জোর করে আমারে সায়েন্স দেওয়াইলো। আমারে কইলো সায়েন্স কোনো ব্যাপারই না, খালি দুইটা অঙ্ক, একটা জেনারেল ম্যাথ একটা হায়ার ম্যাথ, আর কোনো সমস্যা নাই। হায়ার ম্যাথ তুই এমনিই বুঝবি, মানে জেনারেল ম্যাথ তো তুই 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 ঠোঁটস্থ করে ফেলাবি, হায়ার ম্যাথ এমনিই বুঝবি, বেশি কষ্ট করতে হবে না। ক্লাস নাইন ওইটা হায়ার ম্যাথ যখন মাথার উপরে দিয়ে যায় কিচ্ছু বুঝি না, তখন আত্মীয় স্বজনের অবস্থা।
রি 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 রা রা।
ইন্টারে ওঠার পরে আত্মীয় স্বজন আইসা কইল তুই কিন্তু গ্রুপ চেঞ্জ করিস না, সায়েন্সই থাকবি, সায়েন্সই থাকবি তুই। আর এসএসসি আর এইচএসসি কোনো ব্যাপার না, একই, মানে এসএসসি তে যা পড়ছ ইন্টারে একই জিনিস। হ্যাঁ, খালি মনে কর যে তুই যদি এসএসসি তে যা পড়ছ ইন্টারে তার চেয়ে প্রতিদিন দশ মিনিট বেশি পড়তে হবে, এই আর কোনো ব্যাপার না। ইন্টারে এমনি কোনো ব্যাপার না, খুব সোজা। আর কেমিস্ট্রি সেকেন্ড পার্ট খুবই সোজা, ইন্টারের কেমিস্ট্রি ফিজিক্স সবই সোজা, কেমিস্ট্রি সেকেন্ড পার্ট খুব সোজা। কেমিস্ট্রি সেকেন্ড পার্ট বই খোলার পরে যখন কান্দা আসে, কানতে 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 আত্মীয় স্বজনের কাছে যাই, আমি তো কিছু বুঝি না, আত্মীয় স্বজন এমনি তাকায়।
রি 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 রা রা।
আত্মীয় স্বজন কইল ভার্সিটিতে কোনো পড়া নাই। ভার্সিটিতে ওঠার পরে আত্মীয় স্বজনের কাছে যাই, ওরা এমনি তাকায়।
রি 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 রা রা।
বিয়ার আগে আত্মীয় স্বজন আইসা কইল রিফাত বিয়াটা কর, বিয়া কর তুই, তোর বয়স তো কম হইল না। আমি চিন্তা করলাম আমি ওই দিনের পোলা, আমার আর কত বয়স হয়েছে, এখন বিয়া করবো কেন, এমনি বেকার মানুষ, তার মধ্যে তো ভালোই আছি, সুখে আছি। আত্মীয় স্বজন বললো তুই এগুলার কি বুঝাস, বিয়া কর, তোর জীবনে আর কোনো দুঃখ কষ্ট কিচ্ছু থাকবে না, বিয়া কর, এরপরে খালি সুখ আর সুখ, সারা জীবন তুই খালি আরাম করবি, কোনো সমস্যা নাই, খালি বিয়াটা কর। বিয়া করার পরে বউয়ের অত্যাচারে জর্জরিত নিপীড়িত হইয়া যখন আত্মীয় স্বজনের কাছে গেলাম, আত্মীয় স্বজন আমার দিকে এমনি তাকায়।
রি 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 রা রা।